নমস্কার, আজকে বলবো এই মাসে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনার কেমন যাবে, সারাটা মাস কেমন যাবে। কিছু কিছু গ্রহ রাশির ট্রানজিট হচ্ছে, সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেই ট্রানজিটটা কতটা কার্যকরী। দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হবে, সূর্য শনির সাথে জুতি তৈরি করবে, মঙ্গল অলরেডি মিথুন রাশিতে বসে আছে এবং সূর্য রাহুর সাথে জুতি হয়ে লজ্জিত দোষ তৈরি হচ্ছে। সুতরাং আপনার রাশির জন্য সেটা কি এফেক্ট দিচ্ছে চলুন তাহলে জেনে নিই। এবং যোগাযোগ করতে হলে আমার এই যে বুকিং নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে অবশ্যই আমার ডিটেলটা জানতে পারেন এবং কোথায় অনলাইনে বা অফলাইনে আপনি যোগাযোগ করতেই পারেন। এবং এই ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, এই ডিটেলটা আমার দিগদর্শন চ্যানেলে রয়েছে, আপনি সেখানে পুরোটাই সার্চ করে আপনার রাশিটা আপনি জেনে নিতে পারবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই মাসটা কিন্তু একাধিক ভালো ঘটনার সম্মুখীন আপনি হবেন, একাধিক ভালো ঘটনা, যেমনি যশোযোগ তৈরি হচ্ছে। 4 ফেব্রুয়ারি বৃহস্পতিদেব মার্গী হওয়ায় আপনার কিন্তু একাধিক শুভ ঘটনার সম্মুখীন আপনি হবেন, অনেক কিছু লাভ হবে, কিন্তু কিছু আপনি অশুভ ঘটনার সম্মুখীন হবেন। কিছু রিনোভেশন, কোনো জিনিস রিপেয়ার, কোনো কিছু কেনা, গাড়ি বলুন কেনা বা ফ্ল্যাট কেনা বা কোনো ল্যান্ড কেনা আপনার কিন্তু বলবে, বা সম্পত্তির যে প্রবলেমটা দীর্ঘদিন ধরে চলছিল আপনি সেখানে কিছু সুরাহা পাবেন, আপনার আত্মীয় স্বজন আপনাকে সাপোর্ট দেবে, এই জিনিসগুলো আপনি পাবেন। আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ, কোনো বিয়ে বিবাহ জনিত কাজ, এই কাজগুলো কিন্তু আপনার হবে। এবং পার্টনারের সাথে আপনার যে প্রবলেম যেটা অনেকটাই কেটে, পার্টনারের সম্পর্ক যথেষ্ট ভালো হবে। পার্টনারের কিন্তু পদলাভ, ধনলাভ, পার্টনার কোনো সরকারি প্রজেক্টে লাভ পাবে, পার্টনার যে কোনো জায়গাতে আর্থিক লাভ হবে, কারোর দ্বারা হেল্প পাবে আপনার পার্টনার, পার্টনার কোনো গুড নিউজ পাবে এবং পার্টনার কোনো নতুন ডিল, নতুন প্রজেক্ট পেতে পারে, নতুন কোনো চাকরি পেতে পারে। কিন্তু পার্টনারের কোনো জিনিস চুরি বা লস, কোনো জিনিস ভেঙে যাওয়া, কোনো জিনিস হারিয়ে যেতে পারে। এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন আপনাদের প্রেজেন্ট করলাম। এটা ইন ডিটেল কিন্তু আমার দিগদর্শন চ্যানেলে পুরো ডিটেলটা রয়েছে, একদম ডিটেলে পুঙ্খানুপুঙ্খ করে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই সেটা সার্চ করে পুরো প্রোগ্রামটা ওখানে আপনারা ফলো করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।